শারদ সম্মান দু হাজার পঁচিশ presented by B C Jewellers, co presented by Kakdwip Star Food Court. এখন আমরা এসে পৌঁছেছি কাকদ্বীপ জাগৃহী সংঘ। নামটা খুবই চেনা লাগছে না? হ্যাঁ, অবশ্যই চেনা তো লাগবেই, কারণ গত তেতাল্লিশ বছর ধরে এবছর চুয়াল্লিশ বর্ষে পদার্পণ করেছেন জাগৃহী সংঘের এই মণ্ডপ। দুর্গাপুজোর এই আরাধনায়, মা উমার আরাধনায় ওনারা ব্রতী হয়েছেন। এবছরও সুন্দর প্রতিমার নিদর্শন আমাদের সামনে ওনারা রেখেছেন। যারা জানেন না, কাকদ্বীপ ডট কমের সেই রুট ম্যাপ আপনারা চেক করতে পারেন। কাকদ্বীপ স্টেশনের একদম খুবই কাছে এই কাকদ্বীপ জাগৃহী সংঘ। সাবেকিয়ানায় ভর্তি এই জাগৃহী সংঘের পুজো। আর এই পুজো মায়ের প্রতিমা এবছরের দেখার মতো, চোখ জুড়িয়ে যাচ্ছে সেই মায়ের দু চোখের দিকে তাকালে আর আলতা ভরা পায়ের দিকে তাকালে। তাই এনাদের হাতে এবছরের শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দিতে পেরে খুবই আপ্লুত। এটা ছাড়া হয়তো আমাদের শারদ সম্মান দু হাজার পঁচিশ কোনোভাবে কিছু জায়গায় অসম্পূর্ণ থেকে যেত। তাই আমরা চেষ্টা করে এই বৃষ্টির মধ্যেও আমরা সময় বেছে নিয়ে এনাদের হাতে এবছরের দু হাজার পঁচিশে শারদ সম্মান presented by B C Jewellers, co presented by Kakdwip Star Food Court, সেই শারদ সম্মান তুলে দিতে চলেছি। আমাদের পেছনেই সমস্ত কর্মকর্তারা রয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতজন কর্মকর্তা এনারা কিন্তু মণ্ডপেই রয়েছেন এখন দর্শনার্থীদের সেই দর্শনে সহায়তা করার জন্য। এখন আমরা ওনাদের হাতে শারদ সম্মান দু হাজার পঁচিশ তুলে দিতে চলেছি।
প্রথমেই ধন্যবাদ জানাই কাকদ্বীপ ডট কমকে। তারা প্রত্যেকবারই আমাদের এই পুজোটাকে একটু এনলাইট করার ক্ষেত্রে সাহায্য করে। সবসময়ই তারা এসে একটা পুরস্কার দেয় আমাদের, এবং সেটা আমরা প্রচার করি, আমাদের কাজে দেয়। হ্যাঁ, মুখোমুখি যখন একটা প্রশ্ন আমাদের কেউ করে যে আপনাদের কত বছরের পুজো, তখন একটা বিদ্যুৎ খেলে যায় আমাদের মেরুদণ্ড দিয়ে। আমরা ভাবতে বসি, অদ্ভুত হয় আমরা তেতাল্লিশটা বছর পার করে দিলাম এই পুজোতে, তেতাল্লিশটা বছর। এইটা ভেবে নিজেদের মধ্যে একটা অদ্ভুত শ্লাঘা তৈরি হয় যে তেতাল্লিশ বছর তো পারলাম। এই যাদের দেখছেন এরা এক এক প্রজন্ম, এক একটা প্রজন্ম পুজো করেছে, তারা চলে গেছে, আবার নতুন প্রজন্ম এসছে। এখন এই মুহূর্তে এবছরের পুজোতে যারা যুক্ত রয়েছে তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা তার মধ্যে দু চারজন রয়েছি যারা পুরনো মানুষ। আমাদের একটা ভাবনা ছিল প্রথম যে পুজো মানে তো অনেক লোককে একসাথে জড়ো করা, তাদের একটা মেসেজ দেওয়া। ঠিক থিমের পুজো না হলেও তারা যেন একটা মেসেজ ঘরে নিয়ে যায়। সম্প্রতি একটা বিষয় আমাদের অত্যন্ত নাড়া দিয়েছিল যে বাংলা ভাষা বলার অপরাধে একটা লোককে পুশব্যাক করে দেশ থেকে, রাষ্ট্র থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে যে তারা বাংলা ভাষায় কথা বলেছিল, তারা তাদের মাদার টাঙে কথা বলেছিল। তো একটা মানুষ যে অতি শিক্ষিত নয়, সে কিসে কথা বলবে পৃথিবী জুড়ে? আমরা মনে করেছিলাম যে এই প্রবলেমটা একটা আন্তর্জাতিক প্রবলেম। একটা রোমানিয়া লোককে রোমানিয়া বলার অপরাধে যদি সরিয়ে দেওয়া হয়, একটা রাশিয়ান লোককে যদি রাশিয়া ভাষায় কথা বলার জন্য তাড়িয়ে দেওয়া হয়, এটা একটা গ্লোবাল প্রবলেম। তো সেইটা আমাদের খুব নাড়া দিয়েছিল। সেজন্য আমরা দেখবেন ওখানে লিখেছি, মাতৃভাষার অসম্মানে যে উদ্বিগ্ন হয় না সে মানুষ হওয়ার যোগ্য নয়। এই মাতৃভাষা শব্দটা আমাদের সবচেয়ে বেশি নাড়া দিয়েছিল।
আমরা বাঙালি, তো বাংলা ভাষা নিয়ে যারা লড়াই করেছে, করে এত বড় দুনিয়াতে নিজেদের প্রতিষ্ঠা করেছে, সেই লোকগুলোকে একটু সামনে আনার আমরা চেষ্টা করেছি। সত্যজিৎ রায় থেকে শুরু করে মৃণাল সেন থেকে শুরু করে শিশির ভাদুড়ি, পরিতোষ সেন, রামকিঙ্কর বেজ, এই যে মানুষগুলো, এরা হয় বাংলা ভাষায় তাদের সৃজনশীল কাজকর্ম করেছে, নয়তো বাংলা সংস্কৃতি ধারণ করে আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর চেষ্টা করেছে। বাংলার দুঃখ, বাংলার দুর্দশা, বাংলার মানুষ কিভাবে বাঁচে সেটা বড় পৃথিবীর কাছে পৌঁছে দিয়ে এরা বিশ্ববরণ্য হয়েছেন। তো সেই লোকগুলোকে এই এত ভিড়ের মধ্যে মানুষের সামনে হাজির করে তারা অন্তত বাড়ি গিয়ে বলবে যে বাবা ওখানে একটা ছবি দেখলাম পরিতোষ সেন, পরিতোষ সেনকে বাবা বোঝাবে যে উনি একজন চিত্রশিল্পী, রামকিঙ্কর বেজকে শেখাবেন উনি একজন ভাস্কর। তো এই যে আমাদের পরম্পরা, আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য তো আমরা তো ক্রমশ সরে যাচ্ছি, প্রতিদিন সরে যাচ্ছি। আমাদের সন্তান ইংরেজি বললে আমরা খুব গর্ববোধ করি, বাংলা কম বললে বেশি গর্ববোধ করি, এটা খুব ভয়ঙ্কর। ইংরেজি হিন্দি শিখতেই পারে, কিন্তু আমরা যেহেতু স্বপ্ন দেখি বাংলায়, বাংলাটা আমাদের বুকের ভেতর। আমরা প্রথম মা বলেছি বাংলা ভাষায়, আমরা প্রথম আমাদের প্রেমিক প্রেমিকাকে বলেছি তোমাকে ভালোবাসি বাংলা ভাষায়। তো আমি চাইবো সমস্ত বাবা মা যেন এই বাংলা ভাষা, মাদার টাং, এই ঐতিহ্যের শিকড় অনুযায়ী নিজের সন্তান বড় করে। এই মেসেজটা আমরা দিতে চেয়েছি যে যে দৈব দুর্বিপাক হোক, সামাজিক কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, প্রফেশনের কারণে হোক, অন্য ভাষা জানুক, কোনো অসুবিধে নেই, পৃথিবীর অজস্র ভাষা একটা মানুষ জানতে পারে, কিন্তু বাংলা ভাষার প্রতি মর্যাদা তাকে দিতেই হবে বাঙালি হয়ে। আমরা স্মৃতি থেকে যেন বিচ্যুত না হই, আমরা শেকড় থেকে যেন বিচ্যুত না হই, এই মেসেজটুকু আমরা দেওয়ার চেষ্টা করেছি নতুন প্রজন্মকে।
জাগৃহী সংঘ পরম্পরা বজায় রাখুক, বজায় রাখুক, বজায় রাখুক। জাগৃহী সংঘ পরম্পরা বজায় রাখুক, বজায় রাখুক, বজায় রাখুক।